আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সাজানো গোছানো পরিপাটি সংসার প্রতিটা বিবাহিত মেয়ের শখ এবং স্বপ্ন। প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে থেকেই স্বপ্ন দেখতে শুরু করে, বিয়ের পর তার একটা সাজানো গোছানো পরিপাটি সুখের সংসার হবে। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। সাজানো গোছানো পরিপাটি সংসারের স্বপ্ন আমারও ছিল। তাই তো নিজের ছোট্ট এই সংসারটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার ছোট্ট ভাড়া বাসার শান্তি নীড়টি যেভাবে সবসময় সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই শেয়ার করব। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখলে ছোট্ট ভাড়া বাসা সাজানোর দারুণ একটা আইডিয়া পেয়ে যাবেন আপনারা। খুবই সাধারণ নিচতলার ছোট্ট একটি ভাড়া বাসায় থাকি আমরা, আমার হাজব্যান্ড, আমি এবং আমার তিন বাচ্চাকে নিয়ে। দুইটা বেডরুম আর ছোট্ট একটা ডাইনিং রুমের খুবই সিম্পল বাসা আমাদের। খুব দামি দামি জিনিসপত্র দিয়ে না সাজাতে পারলেও যতটুকু দিয়ে সাজিয়েছি সে জিনিসপত্রগুলোই আমার অনেক শখের এবং অনেক যত্নের। আজকাল যত বড়লোক আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যায় না কেন, আমার কাছে আমার ছোট্ট এই সাধারণ বাসাটাকেই শান্তির জায়গা মনে হয়। যেখানেই থাকি না কেন, যখনই আমার এই শান্তির জায়গাটাতে ফিরে আসি, মনে হয় পরম শান্তির একটা জায়গায় ফিরে এসেছি আর আমার বাসাতে আমার শান্তির ঘুম হয়। আমার বাসায় যেহেতু আলাদা কোনো ড্রয়িং রুম নেই, তাই প্রথম এই বেডরুমটাতে আমি খাট এবং সোফা একসাথে সেট করেছি। ভাড়া বাসা চাইলেও নিজের মনের মতো করে ফার্নিচার বানানো যায় না, আর নিজের মনের মতো করে সব ফার্নিচারগুলো সেট করে গোছানোও সম্ভব হয় না। বাসায় যতটুকু জায়গা থাকে সেই মাপে ফার্নিচারগুলো বানাতে হয়, আর সেভাবেই কিন্তু সব ফার্নিচার সেট করে সাজিয়ে গুছিয়ে নিতে হয়। এদিকে আপনাদের সাথে কথা বলার মাঝে আমি আমার ব্যাগটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আর এখন হচ্ছে আমি আমার সোফাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার ভাড়া বাসার ফার্স্ট বেডরুমের ছোট্ট সোফার কর্নারটা। একই রুমে যেহেতু বেড এবং সোফা আমি সেট করেছি, তাই পাঁচ সিটের সোফা সেট করতে পারিনি। দুই সিটের করে মোট চার সিটের সোফা দিয়ে আমি আর কি সাজিয়ে নিয়েছি কোনো রকমে বাসাটা। আমার গত ভিডিওতে কয়েকজন আপু আমার এই সোফার কুশন কভার এবং সোফার পিছনের সিটের কভারগুলো কোথা থেকে নিয়েছি জানতে চেয়েছিলেন। তো আসলে আপু, আমি এই কুশনের কভারগুলো কোনো মার্কেট বা কোনো অনলাইন পেজ থেকে নিয়ে নিই। আমি নিজে কাপড় কিনে কুশনের কভারগুলোতে অ্যাপ্লিক বসিয়ে ডিজাইন করে সেলাই করে নিয়েছি, আর পিছনের সিটের কভারে লেস বসিয়ে ডিজাইন করে নিয়েছি। তো আমার ছোট্ট বাসার সোফার এই কর্নারটা সাজানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট পেলে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ অনেকটা বেড়ে যায় আর অনেকটা ভালো লাগাও কাজ করে। এটা হচ্ছে আমার আইপিএস রাখার ছোট্ট একটা টেবিল বা বক্স। আমার যেহেতু বিশ মাসের ছোট্ট বাবু আছে, তো বাবুর সেফটির জন্যই মূলত এই আইপিএস রাখার টেবিলটা বানিয়েছি, যাতে করে বাবু আইপিএস বা ব্যাটারিতে হাত দিতে না পারে সেই জন্যই। আর চাকরিজীবী মায়েদেরকে সন্তানদের সেফটির জন্য অনেক কিছুই ভাবতে হয় আর কি। তো আমি যেহেতু সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কলেজে থাকি, সেজন্য মূলত এই টেবিলটা বানানো হয়েছে আইপিএস রাখার জন্য, যাতে আমার অনুপস্থিতিতে বা আমি যখন বাসায় না থাকি ওই সময়টা আর কি বাবু সেফটিতে থাকতে পারে, সেজন্যই আর কি আইপিএস টেবিলটা বানিয়ে আইপিএস রেখেছি। আর আইপিএস এর এই টেবিলটাও কিন্তু আমি আমার ফার্স্ট বেডরুমেই সেট করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোট্ট মিনি ক্যাবিনেট। তো ক্যাবিনেট মূলত সবাই ডাইনিং রুমে সেট করে থাকে। আমার ডাইনিং রুম যেহেতু একেবারেই ছোট আর এই রুমেও কিছুটা জায়গা খালি ছিল, সেজন্য আমি ছোট্ট এই মিনি ক্যাবিনেটটাও কিন্তু আমার ফার্স্ট রুমে সেট করে নিয়েছি। আর রুম ছোট হওয়ার কারণে দূরে থেকে আর কি পুরো ক্যাবিনেটটা একসাথে আপনাদেরকে দেখাতে পারছি না, তাই উপরের অংশ এবং নিচের অংশ আলাদাভাবে দেখাচ্ছি। এই ক্যাবিনেটটাতে ছয়টা সেলফ আছে, উপরে তিনটা সেলফের জন্য আলাদা গ্লাস আর নিচে তিনটা সেলফের জন্য হচ্ছে আলাদা গ্লাস। তো আমার গত কয়েকটা ভিডিওতেই কয়েকজন আপু জানতে চেয়েছিলেন এই ক্যাবিনেটটা কি কাঠ দিয়ে বানিয়েছি এবং কত টাকা খরচ হয়েছিল। তো আসলে আমার এই রুমের খাট, সোফা এবং এই ক্যাবিনেটটা আমি মূলত আকাশমণি কাঠ দিয়ে একই ডিজাইন করে বানিয়েছি। আর আরও দুই তিন বছর আগে এই ক্যাবিনেটটা বানাতে আর কি আমার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছিল। তো আমি এটার দামটা এর জন্যই বলে দিয়েছি যাতে করে আপুরা আপুদের কমেন্টের রিপ্লাইটা পেয়ে যায় সেই জন্য।
তো আমি পুরো ক্যাবিনেটটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা শু ক্যাবিনেট, স্টিল দিয়ে আমি এই শু ক্যাবিনেটটা বানিয়েছি। তো শু ক্যাবিনেটটাও আমি সামনের রুমের বেডের এক সাইডে সেট করেছি। কি করব বলুন, এখানে জায়গা ম্যানেজ করতে পেরেছি, তাই এই রুমে আর কি খাটের এক সাইডে আমি শু ক্যাবিনেটটাও সেট করে নিয়েছি। তো এতক্ষণ ধরে কিন্তু আমি আপনাদেরকে আমার বাসার ফার্স্ট বেডরুমের যে রুমটাতে আর কি আমি খাট এবং সোফা একসাথে সেট করেছি, তো পুরো রুমের লুকটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমার পুরো রুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি চলে আসলাম আমার সেকেন্ড বেডরুমে। এই রুমটাও মোটামুটি বড় আছে। আমি বাবুকে নিয়ে এই রুমেই থাকি। তো বাবু সবসময় বিছানা থেকে বালিশগুলো চারিদিকে ছুঁড়ে মেরে ফেলে দেয়, সেজন্য বালিশগুলো বিছানা থেকে সরিয়ে রাখি। আর যখন ঘুমাই তখন হচ্ছে বালিশগুলো বিছানায় নিয়ে আসি আর কি। তো এই রুমের খাটের এক সাইডের দেয়ালে আমি রেখেছি ছোট্ট একটা প্লাস্টিকের ওয়ারড্রপ। আর ওয়ারড্রপের পাশে রেখেছি বড় স্টিলের কাপড়ের আলমারি। আর অন্য পাশের দেয়ালে রেখেছি কাপড় রাখার জন্য বড় আরও একটা ওয়ারড্রপ। আর খাটের পায়ের দিকের দেয়ালে রেখেছি আমার মেয়ের পড়ার জন্য ছোট্ট একটা পড়ার টেবিল। তার পাশে রেখেছি ড্রেসিং টেবিল। আর ড্রেসিং টেবিলের পাশে রেখেছি ছোট্ট আরও একটা স্টিলের আলমারি। আর আলমারির উপরে রেখেছি আমার পুরনো মডেলের মোটা একটা টিভি। আর এই রুমের খাটের সাইডে কিন্তু বড় একটা জানালা আছে। তো এই রুমটা সাজানো কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এ হচ্ছে আমার বাসার ছোট্ট ডাইনিং রুম। তো শুরুতে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ডাইনিং টেবিলে আমি সবসময় এই ধরনের নর্মাল রেক্সিনগুলোই ব্যবহার করি, কারণ এই রেক্সিনগুলো খুব সহজে দ্রুত মুছে পরিষ্কার রাখা যায়। সেজন্য এই ধরনের রেক্সিনগুলোই আমি সবসময় ব্যবহার করি। আর যখন গেস্ট আসে তখন আলাদা ক্লথ দিয়ে একটু সাজিয়ে নিই আর কি। আমার ডাইনিং রুমটা ছোট হওয়ার কারণে ছয়টা চেয়ার একসাথে সেট করতে পারিনি, চারটা চেয়ার দিয়ে সাজিয়ে নিয়েছি কোনো রকমে। আর বাকি দুইটা চেয়ার হচ্ছে তুলে রেখেছি। ডাইনিং রুমের উল্টো পাশে দেয়ালের এক সাইডে আমি ফ্রিজ এবং ছোট্ট একটা মিস্ট্রেপ রেখেছি। যদিও এই ধরনের মিস্ট্রেপগুলো রান্নাঘরেই সবাই সেট করে, তো আমার রান্নাঘরটা যেহেতু একেবারেই ছোট সেজন্য আমি ডাইনিং রুমে এই মিস্ট্রেপটা সেট করেছি। এই মিস্ট্রেপটার মধ্যে আমি রান্না করা খাবার এবং সব ধরনের ড্রাই ফ্রুটসগুলো রাখি আর কি।
আর ডাইনিং টেবিলের অন্য এক পাশে আমি আমার ছেলের পড়ার টেবিলটা সেট করেছি। এখানে আমার বড় ছেলে লেখাপড়া করে। আর আমিও এই টেবিলে মাঝে মধ্যে নিজের ক্লাস রেডি করার জন্য একটুখানি পড়তে বসি আর কি। ডাইনিং টেবিলের উল্টো পাশের দেয়ালের এক পাশে আমার বেসিং এরিয়া। বেসিংকে যা যা থাকে তার সব কিছু দিয়েই আমি বেসিংটা গুছিয়ে নিয়েছি। আর এভাবে আমি সবসময় বেসিংটা পরিষ্কার রাখার চেষ্টা করি। বেসিংয়ের সাথে হচ্ছে বাথরুম, আর আমার বাসায় একটাই বাথরুম আছে। আর আমার ফ্যামিলির পাঁচজন সদস্য আমরা সবাই কিন্তু একটা বাথরুমই ব্যবহার করি। বাথরুমের সাইডে হচ্ছে আমার রান্নাঘরের দরজা। তো এখন চলে আসলাম আমার ছোট্ট রান্নাঘরে। এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। এত ছোট্ট একটা রান্নাঘরে আমি আমাদের পরিবারের পাঁচ সদস্যের রান্নাবান্নায় ব্যবহৃত প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানেই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখেছি। আর রান্নাঘরটা যতই ছোট হোক না কেন, চুলার পাশে বড় জানালা থাকার কারণে রান্নাঘরে প্রচুর আলো বাতাস আসে, সেজন্য রান্নাঘরটা ব্যবহার করতে খুবই ভালো লাগে। আর এই জায়গাটাতে আমি ভালোবেসে প্রতিদিন আমার ভালোবাসার মানুষদের জন্য রান্নাবান্নাও করে থাকি। তো এত ছোট রান্নাঘরে আমি এত প্রয়োজনীয় জিনিসপত্র কীভাবে গুছিয়ে রাখি, মানে ছোট রান্নাঘর সাজানোর আইডিয়া নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই বাসাটাতে আমরা গত ছয় বছর ধরে থাকছি, কারণ এই বাসাটা থেকে আমার কলেজ, আমার হাজব্যান্ডের চেম্বার, আমার বাচ্চাদের স্কুল খুবই কাছাকাছি। সেজন্য এই বাসাটা ছোট্ট হলেও আমরা এই বাসাটাতেই থাকছি। আর বিশেষ করে এই বাসাটাতে হচ্ছে লাইনের গ্যাস আছে, সেজন্য বাসাটা ছোট হলেও আর কি ছাড়ছি না। এখনকার নতুন নতুন যে বাসাগুলো পাওয়া যায় সেগুলো আধুনিক হলেও কিন্তু লাইনের গ্যাস পাওয়া যায় না। সেজন্যই মূলত বাসা চেঞ্জ করার কথা এখনও ভাবছি না। তাছাড়া নিজেদের প্রয়োজনেই এই ছোট্ট বাসাটাতেও সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখেছি আর কি, মানে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে থাকছি নিজেদের প্রয়োজনেই। আসলে জায়গা যতই ছোট হোক না কেন ভালোবেসে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে রাখলে অল্প জায়গাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আজকের ভিডিওতে আমি আমার ছোট্ট ভাড়া বাসার শান্তির নীড়টি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।